নো আপনাকে ভুল স্বীকার করতে হবে মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে আপনি ডিজেএফআই টাকা নিয়ে তারপরে এনসিবি পলাপানের নালটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শাশুড়ির সম্পত্তির জন্য শাশুড়ির বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিলেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিসে যেটা লোকটা সহ্য করতে পারে না আমার ফোন হয়ে গেছে আইম সরি প্লিজ ভাইয়া এটা করো না ই আমি আমি করছি আইম সরি আমার ভুল হয়েছে কোনটা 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 ভুল করছেন আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানান কেমন আপনি জানেন আমি কেন রাগ করছি যে ছবিগুলো আপলোড দিচ্ছেন কেন দিচ্ছি আপনি আমার রাগ করছেন আমি আপনার প্রেমের

এটা আপনাকে স্বীকার করতে পারে

তখন আপনি বললেন যে ওকে আমি পরে আসবো এখন আসবো না ব্যাস এরপরে আপনি আবার ফের কল করলেন কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন আপনি আমার কথাগুলো আপনি কোথাও পাবলিক করেন না আমার আমি দলীয় ভাবে আমরা দেখছি এটা এনসিপি এটা দেখতেছে সিপি এটা ই করবে তারপরে আমি কি করছি তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে আপনি দশ মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লোকজনদের যারা কিনা আমার ভুল হয়েছে আমি মানুষের কথায় চলে আসছি আমি আপনার কাছে হাত আপনি মানুষের কথায় চলেন না আপনি ডিজিএফ এর কথায় চলেন আপনি ডিজিএফ এর কথায় চলেন নো নো আপনাকে ভুল স্বীকার করতে হবে মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে আপনি ডিজিএফ এর টাকা নিয়ে তারপরে এনসিবি এর পোলাপানের ন্যাংটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিয়েছেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস যেটা লোকটা সহ্য করতে না এটা স্বীকার করতে হবে আপনাকে